আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক দিন অপেক্ষার পর I H T maths second waiting result প্রকাশিত হয়েছে। তো কিভাবে রেজাল্ট দেখবেন এবং ভর্তি শুরু শুরু কবে এবং ভর্তি শেষ কবে, ক্লাস শুরুর তারিখ এবং যারা আইএসটি প্রথম বর্ষে ভর্তির সুযোগ পেয়েছেন তারা কোথায় থেকে বই সংগ্রহ করবেন বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওতে তো প্রথমেই আমরা আমাদের ফোনের ক্রোম ব্রাউজার অন করে ফোন ফোনের ক্রোম ব্রাউজারে যাব। আমি আমার নেট কানেকশনটি অন করে নিয়ে যাচ্ছি। তারপর আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাব, এটা অপেক্ষা করতে হবে। তারপর আমরা এখানে সার্চ দেব D G H S D G H S D G H S dot gov dot
আমাকে বিদ্যুৎ বিল টিল দিছে নাকি?
না
হ্যাঁ।
দুঃখিত D G H S dot gov dot B D, এটা দেখে নিন। D G H S dot gov dot B D লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর স্বাস্থ্যসেবা এই ওয়েবসাইটটা আসবে। তারপর নোটিশ বোর্ডে প্রথমেই দেখতে পাচ্ছেন আইএইচটি ম্যাথস ভর্তি পরীক্ষা নির্বাচিত শিক্ষার্থীদের দ্বিতীয় অপেক্ষমান তালিকা। তো প্রথম যে আছে প্রথম নোটিশে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে যে পিডিএফ আছে পিডিএফটার উপর চাপ দিব। পিডিএফটার চাপ দিলে আপনার ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, আমার ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করছি না। আমি এখানে থ্রি ডটে চাপ দিয়ে ডাউনলোড ডাউনলোডে দেওয়ার পরে এখানে আছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে যে ওয়েবসাইট থেকে যে পিডিএফটি ডাউনলোড করছিলাম পিডিএফটি এখানে আছে, এখানে চাপ দিব। এখানে আমরা ড্রাইভের থেকে অন করে নিব। অপেক্ষা করেই একটু যা অন হয়ে যাবে আমাদের পিডিএফটা।
আচ্ছা, পিডিএফটা ওপেন হচ্ছে না, আমরা অন্য একটা দেখি। আচ্ছা, একটু অপেক্ষা করতে হবে আমাদের, ওপেন প্রসেসিং হচ্ছে। আচ্ছা, আমাদের প্রসেসিং হচ্ছে, ঠিক আছে, একটু সময় লাগলো, দুঃখিত। যে আমাদের যে IHT MATS যে ওয়েটিং রেজাল্টের, আচ্ছা এখন আমি বলে নিই যে ভর্তি শুরু তারিখ এবং ভর্তির শেষ তারিখ। আপনার ভর্তি শুরু হবে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল থেকে আপনাদের ভর্তি শুরু হবে এবং ভর্তি শেষ হবে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ। আচ্ছা, ভর্তি হতে যেসব কাগজপত্র প্রয়োজন হবে তো আমাদের দেওয়া আছে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের IHT MATS ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এসএসসি সমমান পাশকৃত একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা মূল নাম্বারপত্র, এসএসসি বা সমমান পরীক্ষার পাশের মূল সনদ বা প্রশংসাপত্র। তো সিটি কর্পোরেশন, পৌর পৌরসভা, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনের কার্যালয় হতে আপনার মূল নাগরিক সনদপত্র অথবা জন্ম সনদের ফটোকপি, পাঁচ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এক কপি, সত্যায়িত ছবি, বাকি চার কপি সত্যায়িত ছাড়া ছবি দিতে হবে। সত্যায়িত ছবি মানে আপনাকে একজন বিসিএস ক্যাডার দিয়ে আপনার একটি ছবি সত্যায়িত করে নিতে হবে। তো ছয় নাম্বারটা এটা সবার ক্ষেত্রে না, সরকারি চাকরিজীবী প্রার্থীর ক্ষেত্রে নিয়োগপত্রের কপি, যোগদানের কপি এইগুলো জমা দিতে হবে। আচ্ছা, ঠিক আছে। তারপর আপনারা এইভাবে রেজাল্টটা দেখতে পারবেন। প্রথমে আপনার ম্যাথসের রেজাল্টটা আপনি যেই ম্যাথস বা এসটিতে ছিলেন ওই এখানে দিয়ে ডাউনলোড করে আপনি দেখে নেবেন আপনার আপনার রোল আছে কিনা। আপনার যদি রোল থাকে তাইলে আপনি চান্স পাবেন। এই হচ্ছে আপনার ঢাকা এসটি, তারপর ডিপার্টমেন্ট, আর এসটির পাশে প্রতিটা ডিপার্টমেন্ট দেওয়া আছে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিওর কথাবার্তা। তারপর এখানে যারা ক্লাস শুরুর ব্যাপারে হয়তো আপনার আপনার হয়তো খুব ঈদের পরে খুব তাড়াতাড়ি আপনাদের প্রতিষ্ঠান খুলে গেলেই যে আপনাদের যে ক্লাস শুরুর নোটিশটি খুব দ্রুতই দিয়ে দিবে। তো আপনারা যারা চান্স পেয়েছেন, ভর্তি হয়েছেন, আপনারা প্রস্তুতি নিন, হয়তো ঈদের পর থেকে আপনাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো আপনারা যারা IHT ম্যাটসে চান্স পেয়েছেন এবং ভর্তি হয়েছেন তাদের জন্য যে IHT MATS যে ফার্স্ট ইয়ারের বই দরকার হয়, অ্যানাটমি, ফিজিওলজি, কম্পিউটার, এটা কম্পিউটার বই, এটা ইংলিশ বই, এটা কারিকুলাম, তারপর community medicine, anatomy and physiology, I H T প্রথম বর্ষের মোট পাঁচটা বই। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাঁচটা বইয়ের মূল্য পনেরোশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা মুখে আবার বলছি, zero one eight double six one three seven four seven four, zero one eight double six one three seven four seven four. এই হচ্ছে ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা বই নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই আর পরবর্তীতে দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে নিয়ে। আজকে ভিডিও সাউন্ড কোয়ালিটি হয়তো অতটা ভালো হবে না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।